দেখুন কিভাবে পলিথিন তৈরি করা হয়। এটা একটা পলিথিন তৈরি করার একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে পলিথিন তৈরি করা হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, মূলত এই জায়গাটা থেকে পলিথিনটা বের হয়, গোলাকার আকৃতি হয়ে পলিথিনটা বের হয়ে উপরে গিয়ে নির্দিষ্ট সাইজের হয়ে আবার নিচের দিকে নামে। আর মূলত এই জায়গায় সাদা সাদা কিছু দানা দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ এগুলো হচ্ছে পলিথিনের দানা। এগুলোকে হিটারের সাহায্যে গলানো হয়। আমি যদি আপনাকে হিটারগুলো দেখাই, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই কভারগুলোর নিচে হিটার আছে। এই হিটারের সাহায্যে এই দানাগুলোকে গলানো হয়। আর পলিথিনটাকে পলিথিনটার মধ্যে কম্প্রেসরের মাধ্যমে এটা সাইজ বড় ছোট করা হয়। অর্থাৎ কম্প্রেসরের হাওয়ার যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে এটা বড় আকৃতির সাইজের পলিথিন তৈরি হবে এবং ছোট কম্প্রেসার হাওয়া কমিয়ে দিলে তাহলে এটা ছোট আকৃতির পলিথিন তৈরি হবে। এভাবে মূলত পলিথিন তৈরি করা হয় এবং তারপর আরও একটা মেশিনের সাহায্যে সেটাকে নির্দিষ্ট সাইজে কাটা হয়, তারপর বাজারজাতকরণ করা হয়।